সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি একটা ভিডিও নিয়ে আসলাম ভাই। এই যে এখন কিন্তু গরম, প্রচুর গরম। এখন আষাড় মাস হয়তো প্রায় 10-12, মানে আষাঢ় মাসের 10-12 তারিখ হয়তো হইতে পারে আজকে। কিন্তু এই পর্যায়ে মুহূর্তে আপনি কারো ছাদ বাগানে টমেটো গাছ দেখাতে পারবে না ইনশাল্লাহ। আমি এই যে আপনাদেরকে দেখাইলাম, এই যে দেখেন, এই যে দেখেন, এই গরমেও আমরা টমেটো ইনশাল্লাহ খেতে পারবো যদি আমরা একটু ভালোভাবে ফলো করে দেখি। এই যে দেখেন, এই যে ফুল ছাড়তে শুরু করছে। এই যে নতুন করে আমরা যদি একটু ভালোভাবে দেখি দূর থেকে, ভাই বৃষ্টি পড়তেছে, কাছে যাওয়ার মতো ক্ষমতা নাই। আমি দূর থেকে দেখাইতেছি যে ফুল আসা শুরু করছে। তো আমরা যারা ছাদ বাগান করি, আমরা এই গরমে কীভাবে আমরা টমেটোর চারা করবো? আমরা তখন কিন্তু একটা টমেটোর বিচি রোপণ করলে হবে না। আমরা অন্তত অর্ধেক অর্ধেক টমেটো কাইটা দুই ভাগ করে এরকম টবে অন্য অন্য গাছের পাশাপাশি এরকম অন্ধকার স্থানে, মানে আমার এটি কিন্তু ছোলা বুটের গাছ, এটি কিন্তু আমার যে ছোলা বুটের গাছ, এটার ভিডিও দিছি, আপনারা দেখেন। আমার ইউটিউব ঘুরলে আপনারা আমার চ্যানেল ঘুরলে আপনারা ইনশাল্লাহ খুঁজে পাবেন। এটা কিন্তু আমার এই যে ছোলা বুটের গাছ। তো এটার এ ফাঁকে ফাঁকে আমি একটা টমেটো কাইটা দুই টুকরা করে দুই জায়গায় রোপণ করে দিছি। এই যে এইখানে একটা রোপণ করছি, এই যে এইখানে, আর এই যে এইখানে। তো দেখেন আলহামদুলিল্লাহ এই যে ফুল আসতে শুরু করছে। গাছ কিন্তু আরও অনেকটি উঠছিল, আমি এখান থেকে আপনার উঠাইয়া ফালাই দিছি। তো এই গাছটা, এই টবটা আমার মনে করেন তেমন একটা সেবা যত্ন করে না। আর এটার ভিতরে আপনার এই যে কোনো রকম কোনো তরকারি খোসা দিতে পারে না, যেহেতু এটা আপনার এই যে ছোলার শাক ওইটা আপনার জঙ্গল হয়ে রয়েছে। এই জঙ্গলের কারণে আমি এখানে কোনো সেবা যত্ন করতে পারতাছি না। তাহলে যদি একটু সেবা যত্ন করতে পারতাম তাহলে ইনশাআল্লাহ এতদিনে আমরা এই হয়তো টমেটো খেতে পারতাম। দেখেন আপনার এই যে গোড়ার মাটিও সরে গেছে। তো এখন যেহেতু আমি ছাদে আসছি, তো গোড়ার ভিতরে একটু মাটি মুটি দেওয়ার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। আর এই যে ছোলা বুটের গাছ, এটা তো রাখছি ভাই, আসলে এটা তো শাক মনে হয় খাওয়া যায় না, আমি তো জানি না। আর ছোলা বুটের শাক আমি আগে কখনো দেখি নাই, প্রথম দেখলাম। তো এটা শাক খাওয়া যায় না, তো আমি রাখছি এটার ফুলটা দেখার জন্য। ছোলা বুটের ফুল কীরকম হয়, ফল কীরকম হয়, কীভাবে ধরে গেছে, এটা দেখার জন্য আমি প্র্যাকটিক্যালি পরিচর্যার জন্য আমি এইভাবে রাখছি। যে আমি এটা মানে পরীক্ষামূলক ইনশাল্লাহ এটা যাতে আমি যদি মানে এখন যেহেতু সিজন না, তো আমি আনসিজনে যেহেতু আমরা যদি সফল হইতাম পারি, তাহলে সিজনে ইনশাল্লাহ আরও বেশি সফল হতে পারবো। তো দেখেন আলহামদুলিল্লাহ, এই যে আমরা এই যে দেখেন, এতদিন তো মনে করেন আমি ছাদে আসতে পারি না, বর্ষা প্রচুর বৃষ্টি, তেমন একটা ভালো ভিডিও ছাড়তে পারি না আপনাদেরকে দেওয়ার মতো। টমেটো গাছের জন্য আপনারা কোনো ভাববেন না, এগুলি কিন্তু সব টমেটোর চারা। এই যে দেখেন আপনারা, এগুলি কিন্তু সব টমেটোর চারা। তো আপনারা এই গরমেও আপনারা টমেটো করতে পারবেন, কিন্তু এই যে যদি রোদ ওঠে চারাগুলো টিকবে না, রোদ উঠলে চারাগুলো মারা যাবে। এই যে দেখেন, যদি রোদ ওঠে, এখন বৃষ্টি দেখে আমরা হয়তো দেখতে পারতাছি, বৃষ্টি রোদ উঠলে কিন্তু এগুলি থাকবে না, কিন্তু এইটি ইনশাল্লাহ ঠিকবো। তো এটার একটু সেবা করতে হবে ইনশাল্লাহ। এখনই শুরু করব। আপনাদেরকে ভিডিওটা দিয়ে এখানে এই যে মাটি মুটি দিব। তো ইনশাল্লাহ দেখেন আমরা এই যদি আমরা চেষ্টা করি তাহলে আমরা ইনশাল্লাহ এই গরমের মাঝেও আমরা টমেটো চাষ করতে পারি, খেতে পারি। তবে জায়গাটা একটু ছায়াযুক্ত স্থান হতে হবে। কীরকম স্থানে আপনারা করবেন, আপনারা যদি আমাকে কমেন্ট করেন তাহলে আমি সঠিকভাবে আপনাদেরকে দিয়ে দেবো উত্তর। আর তাছাড়া আমি যেখানে করছি এখানে কিন্তু আপনার অল ইন অল পুরা আপনার পুরা রোদে পড়ে, সকাল থেকে বিকাল পর্যন্ত পুরা রোদ পড়ে, কিন্তু ছায়াটা হলো যে এই গাছটি, এই গাছটির কারণে ছায়া পড়ে, যার ফলে এই গাছটা টিকে গেছে। যদি ডাইরেক্ট রোদ পড়তো তাহলে মারা যেত। তো আপনারা যদি কমেন্ট করে জানতে চান যে আমি কেমন জায়গায় গরমে টমেটো চাষ করবো, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে সঠিক উত্তর দিয়ে দেব। তো দেখেন আলহামদুলিল্লাহ আমরা ইচ্ছা করলে এই গরমেও টমেটো করতে পারি এবং খেতে পারি। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।